আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। দর্শক, আজকে আমি, আপনারা জানেন যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এখন তুঙ্গে এবং সারা দেশ বলা যায়, স্পেশালি বিশ্ববিদ্যালয়গুলি একেবারে উত্তাল। তো এরই মধ্যে আপনারা জানেন যে আসলে সঠিক সংখ্যাটা বলা মুশকিল, তারপরেও আমাদের কাছে যে তথ্য এসছে তাতে প্রায় সাত থেকে আটজন ছেলে মেয়ে মিলে প্রায় সাত থেকে আটজন ছাত্রছাত্রী শাহাদাত বরণ করেছেন এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে। এবং এর মধ্যে একটা ভিডিও তো একেবারেই মানে সহ্য করার মতো না, আমি কোনোভাবেই নিতে পারিনি। একজন ভাইকে কতটা ঠান্ডা মাথায় একজন পুলিশ গুলি করে হত্যা করলো, এবং ভাইটার হার্ট এতটা শক্ত ছিল, মানে প্রথমে আমরা বুঝেই উঠতে পারিনি যে আসলেই তার গুলি লেগেছে কিনা। গুলি লাগলো, কোনো রকম একটু কেঁপে উঠলো, এরপরে সে একেবারে সুস্থ, মনে হলো যেন তার কিছু হয়নি, মনে হলো যেন একটা ইট লেগেছে, আসলে গুলি লেগেছিল। তো গুলি লাগার পরেও কিন্তু সে মাটিতে লুটিয়ে পড়ে নাই, কোনো রকম একটু শরীরে ঝাঁকি লাগলো। এরপরে তার সহপাঠীরা যখন তাকে নিয়ে যেতে চাইলো, কিছু সময় সে বসে পড়েছিল, তখন বোধহয় তার শরীরে আর শক্তি পাচ্ছিল না। এরপর যখন তাকে হাঁটিয়ে নিয়ে যেতে চেষ্টা করলো, তখন তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। এটা একেবারেই মানে সহ্য করার মতো না। অথচ ওর পিতার টাকায়, ওর পিতার ট্যাক্সের টাকায় যে পুলিশ গুলি করেছে সেই পুলিশের বেতন চলে। অর্থাৎ আমি সহজ বাংলা যদি বলি, যাকে গুলি করে পুলিশ হত্যা করেছে ওর বাপের ট্যাক্সের টাকায় ওই অস্ত্রটা কিনা, ওই গুলিটাও ওর বাপের ট্যাক্সের টাকায় কিনা। অর্থাৎ ওর বাপের টাকার অস্ত্র, ওর বাপের টাকার গুলি, ওর বাপের টাকায় বেতন খাওয়া পুলিশ অফিসার গুলি করে তাকেই হত্যা করলো। এর থেকে হৃদয় বিদারক ঘটনা কি হতে পারে? যাই হোক, আমি আসলে বিষয়টা, আমার আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে। আমি আলোচনাটা যেখানে মানে যেখান থেকে শুরু করতে চাই এবং যেখানে গিয়ে শেষ করতে চাই, সেই পয়েন্টে আমি দ্রুত যেতে চাচ্ছি। জাস্ট প্রেক্ষাপটটা একটু বলতে চাচ্ছিলাম আর কি, যে এই আন্দোলনে সব মিলিয়ে প্রায় সাত থেকে আটজন শাহাদাত বরণ করেছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে কোটা সংস্কারের যে আন্দোলনটা বা বৈষম্য বৈষম্য বিরোধী যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু দ্বিতীয় পর্যায়ের আন্দোলন। এর আগে যদিও এটা তৃতীয় পর্যায়ে বলা যায়, প্রথম পর্যায়ের আন্দোলনটা অতটা ভালো পজিশনে আসেনি, দ্বিতীয় পর্যায়ে আন্দোলনটা অনেক ভালো পজিশনে গিয়েছিল। জনপ্রশাসন মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করতেও বাধ্য হয়েছিল। এই আন্দোলনটা আগের আন্দোলন থেকেও তুঙ্গে, এটি বলাই বাহুল্য। তো যাই হোক, মানে রাজনৈতিকভাবে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে গত ষোলো বছরে। কখনো আমরা জামাত শিবিরকে দেখেছি, কখনো বিএনপিকে দেখেছি। আর মানে রাজনীতির বাইরে মানে অরাজনৈতিক যে আন্দোলন, সেগুলোর মধ্যে ধরেন কোটা সংস্কার আন্দোলন প্রথমটা বা দ্বিতীয়টা যেটাই বলেন, আর নিরাপদ সড়কের আন্দোলন, আর বর্তমানে যেটা চলছে কোটা সংস্কার আন্দোলন। এই তিনটা আন্দোলন অরাজনৈতিক আন্দোলন। তো এই অরাজনৈতিক আন্দোলন আপনি কোনোটাকেই খাটো করে দেখতে পারেন না, মানে আপনি যেটাকেই বড় করার চেষ্টা করেন, এই তিনটা আন্দোলনকে আপনার সামনে আনতেই হবে। আপনি একেবারে যদি কোনোটাকে বড় করতে চান, আপনাকে দাঁড়িপাল্লায় মেপে বড় করতে হবে। আদারওয়াইজ এই তিনটা আন্দোলনই খুবই উত্তাল আন্দোলন ছিল বাংলাদেশে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আউটপুট কি ছিল? আসলে আউটপুট এটাই ছিল যে তাদের যে কোটা সংস্কারের দাবি ছিল, সেই দাবি সরকার মেনে নিয়েছিল। সরকারি চাকরিতে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যে কোটা ছিল, মুক্তিযোদ্ধা যে কোটা ছিল, সেই কোটা তুলে দেওয়া হয়েছিল। কিন্তু আমি জানি না দু হাজার একুশ সালে তথাকথিত মুক্তিযোদ্ধার কোন সন্তান এই মানে পরিপত্র বা প্রজ্ঞাপন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনের বিরুদ্ধে তিনি আপিল করেছিলেন বা রিট করেছিলেন হাইকোর্টে। সেই রায়টি আবার অবৈধ, সেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সেই প্রজ্ঞাপনটা অবৈধ ঘোষণা করা হয় এই মানে হাইকোর্টের রায়ে। আর এই রায়টি এমন সময় দেওয়া হলো যখন বাংলাদেশ ভারতের সাথে দেশ বিক্রি করার, মানে চূড়ান্তভাবে দেশ বিক্রি করার একটা একটা চুক্তি করেছে। আমি আগে বহুবার বলেছি, সেই চুক্তির দিকে মানে সেই চুক্তির থেকে মানুষের নজরকে অন্যদিকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি বলেছিলাম যে কোটা সংস্কারের এই আন্দোলন এটা শেখ হাসিনার মানে এক ধরনের মৌমাছির চাকে ঢিল মারার মতো।
মানে এটা যদি করা যায় তাহলে নুরুরা জেগে উঠবে, আর নুরারা জেগে উঠলে সারা বাংলাদেশ জেগে উঠবে, মাঝখানে দেশ বিক্রি করা হয়ে যাবে। আমি এটাই বলেছিলাম। আর একটা যেটা আমি বলেছিলাম যে কোটা আসলে সংস্কার করলে, কোটা যদি সংস্কার করা হয়, যদি এই দাবি, এই যে যেটা হাইকোর্ট যে রায়টা দিয়েছে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন তারা বাতিল করে দিয়েছে বা অবৈধ ঘোষণা করেছে, এটা যদি আবার পুনর্বহাল করা হয়, যদি মেনে নেয় হাইকোর্ট বা আপিল বিভাগ, মেনে নেওয়ার পরে আসলে কি হবে? মেনে নেওয়ার পরে আন্দোলনকারীরা বাসায় চলে যাবে। লাভটা কি হবে? লাভ হলো যে কোটা তুলে দেওয়া হলো, কিন্তু কোটা তুলে দেওয়ার পরে, কোটা তুলে দেওয়া হলো, দেওয়ার পরে যারা আন্দোলন করলো তাদের কয়জন চাকরি পাবে? আমি বলেছিলাম যে যেহেতু ক্ষমতায় মানে সর্বকালের সর্বযুগের হাজার বছরের নিকৃষ্ট বাঙালি, চোরুটটানা খুনি মুজিবের নিকৃষ্ট সন্তান, বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে, যতগুলো সরকারি পদ খালি হবে অধিকাংশ পদেই ছাত্রলীগ চলে আসবে। আর আপনারা জানেন যে বিসিএস এর যে কি অবস্থা, প্রশ্নপত্র নিয়ে কি হয়েছে সেটা আপনারা জানেন, ওই আলোচনায় আমি যাচ্ছি না। তো তাহলে আন্দোলন যারা করলো, দাবি আদায় যারা করলো, তারা কিন্তু চাকরি পাচ্ছে না। মাঝখানে এই যে প্রাণহানি, মাঝখানে এই যে খুন জখম, সম্পদহানি, এটাই এটাই হলো লাভ। আমি এটাই বলার চেষ্টা করেছিলাম। আর আরেকটা যেটা বলেছিলাম যে আসলে আমাদের যে আন্দোলনটা করা দরকার সেটা কি আসলে? নাম্বার ওয়ান, শেখ হাসিনার পতন ঘটাইতে হবে। নাম্বার টু, ভারত খেদাইতে হবে। এখন বাংলাদেশে দুটি মাত্র সমস্যা, এক হচ্ছে শেখ হাসিনা, দুই হচ্ছে র বা ভারত। ভারত আমাদের উপরে আধিপত্য বিস্তার করে আছে। শেখ হাসিনা হচ্ছে ভারতের পুতুল সরকার। সুতরাং শেখ হাসিনাকে হটাতে পারলেই, ভারতকে খেদাতে পারলেই আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে, মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আসবে। আর ভোটের অধিকার ফিরে আসলেই বাংলাদেশের জনগণ তাদের পছন্দসই প্রার্থীকে নির্বাচন করবে এবং জনগণের রায়ে নির্বাচিত যে সরকার আসবে, সেই সরকার যদি কোনো ভুল ত্রুটি করে, তাহলে সেই সরকারের ভুলের বিরুদ্ধে যদি কোনো আন্দোলন হয়, তাহলে সেই আন্দোলন মেনে নিতে বাধ্য হবে সরকার। কেন? সরকার জনগণের সরকার। কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা তো জনগণের সরকার না। সুতরাং এই সরকারের কাছে কোনো দাবি করা আর না করা সেম। অবৈধ কোনো সরকারের কাছে আপনি দাবি নেওয়াটাই তো আমি যৌক্তিক মনে করি না। তো যাই হোক, মাঝখানে আমি যেটা বলেছিলাম যে আসলে বলে কয়ে কোনো একটা আন্দোলনের সূত্রপাত হয় না। আন্দোলন কোনো একটা জায়গা থেকে শুরু করতে হয়, সেই আন্দোলন বড় একটা আন্দোলনের রূপ মানে সেই আন্দোলনটা বড় একটা আন্দোলনের রূপ নেয় এবং সেই বড় আন্দোলনে যখন রূপ নেবে তখন সেটা বড় একটা দাবিতেও পরিণত হয়। আন্দোলনগুলো কিন্তু এভাবেই ছোট্ট থেকে বড় হয়। তো আমি যেটা বলেছিলাম যে শুরু হয়েছে কোটা সংস্কার আন্দোলন দিয়ে, যদি এই আন্দোলনটা শেখ হাসিনার পতন পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয় তাহলে সেটাই হবে দেশ এবং জাতির জন্য কল্যাণ। কিন্তু যদি শুধু এই রায় শুধু এই রায় বাতিল করার জন্য, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সেই প্রজ্ঞাপন ফিরিয়ে আনার জন্য যদি আন্দোলন হয়ে থাকে, তাহলে এটা যদি সরকার মেনে নেয় তাহলে সবাই ঘরে চলে যাবে। মাঝখানে কিন্তু দেশ এবং জাতির কোনো কোনো একটা খুব একটা উপকার হবে না। আমি এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম। তো আপনি দেখেন, তৎকালীন যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের লাভ এতটুকু হয়েছিল যে জনপ্রশাসন মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে কোনো কোটা থাকবে না, তাই না? আন্দোলন সফল, আন্দোলন কিন্তু এই জায়গায় সফল। কিন্তু কথা হলো, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আসলে সত্যিকার অর্থে মেধার বিবেচনায় আসলে আজ পর্যন্ত সেই দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত দু হাজার চব্বিশ সাল, এই ছয় বছরে কারো চাকরি হয়েছে কিনা আমার জানা নেই। এরপরে আমরা নিরাপদ সড়কের আন্দোলন দেখলাম, সে আন্দোলনের আউটপুট কি? আউটপুট কিছুই না। আজ পর্যন্ত আমাদের দেশে সড়ক নিরাপদ না। মাঝখানে আমরা চারজন শিশু কিশোরকে হারিয়েছি এবং বহু শিশু কিশোর আহত হয়েছে। আরো একটা লাভ হয়তো আপনারা খুঁজবেন যে এই তিনটা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের তরুণ প্রজন্মের যে একটা ঘৃণা তৈরি হয়েছে, এটা তো একটা লাভ। হ্যাঁ, এটা সুদূর প্রসারী ভবিষ্যতের জন্য একটা লাভ, কিন্তু এই লাভ আমরা কবে ঘরে তুলব সেই দিন সেই দিন তো আমরা দেখতে পাচ্ছি না, সেই দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য আমি বলেছিলাম যে আমাদের আসলে আন্দোলন এই দুইটা আন্দোলন হওয়া উচিত, অন্য কোনো আন্দোলনে কোনো লাভ হবে না। তো কিছুটা আমি বুঝতে পারছি যে এখনো যেহেতু কোটা সংস্কার আন্দোলনের নেতাকর্মীরা এখনো মাঠে আছে, সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো আছে তারা, কিছুটা দাবির পরিবর্তন হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। কিভাবে? কোটা সংস্কার আন্দোলন থেকে সেটা অন্যদিকে মোড় নিয়ে চলে গেল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, মানে সবাইকে রাজাকার বানিয়ে দিয়েছে, দেশের দেশের সকল মানুষকে রাজাকার বানিয়ে দিয়েছে শেখ হাসিনা। তো এই জায়গায় আবার মানে কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা বাংলাদেশের বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্ন আমরা খুঁজে পেলাম বা উত্তর খুঁজে পেলাম এই স্লোগানের মাধ্যমে। তারপরে আমরা আবার মোড় ঘুরতে দেখলাম কি, যখনই সাত আটজন ছেলে মেয়ে শাহাদাত বরণ করলো, তখন আবার এই রক্তের বদলা নেওয়ার জন্য নতুন কর্মসূচি আসলো। তার মানে কোটা সংস্কার আন্দোলন থেকে কিন্তু আন্দোলনের মোড় দুইবার চেঞ্জ হয়েছে। তো এইটা চেঞ্জ হতে হতে শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে নামানোর পর্যায়ে যাওয়াটা কিন্তু অস্বাভাবিক না। কিন্তু সেই পর্যন্ত আমরা দেখতে চাই যে আসলে কোটা সংস্কার আন্দোলনকারীরা সেই পর্যন্ত যাইতে পারবে কিনা। এখন পর্যন্ত তারা কিন্তু মাঠে আছে। তো যাই হোক, আমি এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা তো শেখ হাসিনাকে চিনে আসতেছি গত ষোলো বছর ধরে, তাই না? শেখ শেখ হাসিনা রাষ্ট্রটাকে এমন ভাবে ধ্বংস করেছে যে এখন এই রাষ্ট্রে এই রাষ্ট্রে যারা ক্ষমতাধর, মানে শেখ হাসিনা শেখ হাসিনার দল, সরকারি আমলা, প্রশাসন, সরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ যতগুলো ডিপার্টমেন্ট আছে সব এখন আওয়ামী লীগ। মানে পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ, আনসার লীগ, হ্যাঁ, D C League, S P League, police League, সব এখন লীগ, বিচারক লীগ, বিচারপতি লীগ, সব এখন লীগ, হ্যাঁ, নির্বাচন কমিশন লীগ, দুদক লীগ, এখন সব লীগ। অর্থাৎ শেখ হাসিনার হুকুম ছাড়া আর এখন কেউ কিচ্ছু করে না। তো এমন একটা রাষ্ট্রে আপনি আন্দোলন করে, আপনি নিরস্ত্রভাবে আন্দোলন করে আসলে কিভাবে আপনি সাফল্য অর্জন করবেন? আমি কোনো রাস্তা খোলা দেখি না। অতীতের যতগুলো আন্দোলন সফল হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ ছিল, প্রত্যেকটা আন্দোলনে সেনাবাহিনীর সমর্থন ছিল। কথাটা বোঝাতে পারছি কিনা? অর্থাৎ কোনো একটা আন্দোলন যখন তুঙ্গে গেছে, তখন বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারীদেরকে, আন্দোলনকারীদেরকে সাপোর্ট করেছে, সেনাবাহিনী আন্দোলনকারীদেরকে সাপোর্ট করেছে, যে কারণে আন্দোলন সাফল্যের মুখ দেখেছে। কিন্তু আমরা গত যতগুলি আন্দোলন দেখেছি, একটা আন্দোলনেও একটা আন্দোলনও বাংলাদেশের পুলিশ সাপোর্ট করে নাই, একটা আন্দোলনও সেনাবাহিনী সাপোর্ট করে নাই। তা তাহলে এই আন্দোলন কিভাবে সফল হবে আমাকে বলেন? আন্দোলন জনগণই করে, কিন্তু সেই আন্দোলন সফল হতে হলে প্রশাসনের সমর্থন লাগবে। প্রশাসন সরাসরি বলবে, পুলিশের আইজি বলবে, প্রধানমন্ত্রীকে বলবে যে ম্যাডাম আপনার হুকুম আর মানতে পারতেছি না। সেনাবাহিনীর প্রধান বলবে ম্যাডাম আপনার হুকুম আর মানতে পারতেছি না। That's it, আর তো দরকার নাই। এখন তারা শেখ হাসিনার দালালি করবে, তারা শেখ হাসিনার পা চাটবে, হ্যাঁ, আর আমরা আন্দোলন করব, পুলিশ আমাদেরকে গুলি করবে, আর আমাদের সন্তানরা মারা যাবে, আমাদের সন্তানরা জখম হবে, হাসপাতালে চিকিৎসা নেবে। এইভাবে আর কতদিন চলবে? এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনি কাউকে মারেন আর না মারেন, কাউকে মারেন আর না মারেন, আমি আইনের ভিতরে থেকে কথাটা বলতে চাচ্ছি। আমি বলছি না যে আপনি ছাত্রলীগকে পিটান, আমি বলছি না আপনি পুলিশকে পিটান, আমি এটা বলছি না। অ্যাটলিস্ট আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যখন কোনো একটা আন্দোলনে যাবেন, আজকের যে পরিস্থিতি, রাজনৈতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শেখ হাসিনা কি পরিমাণ হিংস্র হয়েছে, ছাত্রলীগ কি পরিমাণ হিংস্র হয়েছে, যে আজকে আমরা অতীতে বহুবার দেখেছি, কিন্তু অনেক কিছু তো ভুলে যাই। আজকের যে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের যে আচরণ, পুলিশের যে আচরণ, শেখ হাসিনার যে বক্তব্য, এতে প্রমাণিত হয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোনো মানুষ করে না, কোনো মানুষের সন্তান ছাত্রলীগ করতে পারে না, কোনো মানুষের সন্তান আওয়ামী লীগ করতে পারে না, কোনো মানুষের সন্তান যুবলীগ করতে পারে না। এবং আজকে আমাদের প্রশাসন, পুলিশ তো আওয়ামী লীগের প্রতিষ্ঠান না, সেনাবাহিনী তো আওয়ামী লীগের প্রতিষ্ঠান না, এটা আমাদের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। কিন্তু আজকে পুলিশ যে তারা ছাত্রছাত্রীদের সাথে যে আচরণ করেছে, এখন আমি বলতে বাধ্য হচ্ছি, কোনো মানুষের বাচ্চা পুলিশে চাকরি করে না। যদি কোনো মানুষের বাচ্চা পুলিশে চাকরি করত, তাহলে ছাত্রদের এইভাবে গুলি করে হত্যা করতো না। আপনি দেখেন, আমরা বহু বছর ধরে বাংলাদেশের রাজনীতি খুব কাছ থেকে দেখে আসছি। যখনই আমাদের রাষ্ট্রে কোনো সমস্যা হয়েছে, আমাদের সেনাবাহিনী অভিভাবকের ভূমিকা পালন করেছে। কিন্তু আজকে কি সেনাবাহিনী, কি বাংলাদেশ পুলিশ, এই দুইটা বাহিনীকে, র্যাব সহ এই বেশ কয়েকটা বাহিনীকে নপুংসকে পরিণত করা হয়েছে। এরা সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। এরা রাষ্ট্রীয় পোশাক পরে বটে, কিন্তু দেশ এবং জাতির জন্য কিছুই করছে না, কিছুই করছে না। এরা সবাই এক একজন লীগের দালাল, লীগের লীগের চামচায় পরিণত হয়েছে। আমরা সেটাই আজকে দেখছি। এই জন্য আমি যেটা বলতে যাচ্ছি যে আপনি যদি কোনো আন্দোলনে যান, আপনি অ্যাটলিস্ট যে আপনাকে আঘাত করবে, সে পুলিশ হোক ছাত্রলীগ হোক, যে আপনাকে আঘাত করবে তাকে আপনাকে প্রতিহত করার মানে প্রতিহত করার মতো রসদ আপনার সাথে রাখতে হবে। আমি এটাই বলতে চাচ্ছি। আপনি খালি হাতে ময়দানে আন্দোলন করতে যাবেন, আর পুলিশ লাঠিচার্জ করবে, লাঠিচার্জ করবে, ছাত্রলীগ লাঠিচার্জ করবে, পুলিশ গুলি করবে, ছাত্রলীগ গুলি করবে, আর আপনি গুলি খেয়ে শুধু মরে যাবেন, বুকটা শুধু পেতে দিবেন, এটা তো আন্দোলন হতে পারে না। এই হিংস্র জন্তু জানোয়ারের সাথে আন্দোলন করতে হলে আপনাকে রসদ সাথে নিয়ে আন্দোলন করতে হবে। অ্যাটলিস্ট তারা যদি আঘাত করে তাহলে প্রতিহত যাতে করতে পারেন। আমি একটা ভিডিও দেখলাম চট্টগ্রামের পাঁচতলা ভবন থেকে, পাঁচতলা ভবন থেকে পাঁচ ছয় জন ছাত্রকে পাঁচ ছয় জন ছাত্রকে পাঁচতলা ভবন থেকে ফেলে দেওয়া হয়েছে।
ফেলে দেওয়া বলতে তাদেরকে সিঁড়ি বেয়ে নিচে নামতে দেওয়া হচ্ছে না, এমনভাবে ধাওয়া করছে, ধাওয়া করেছে তাদের তাদেরকে তারা প্রাণের ভয়ে বিল্ডিং এর ছাদ থেকে এই যে বাথরুমের পাইপ বেয়ে নিচে নামার চেষ্টা করেছে। পাঁচজন ছাত্র বিল্ডিং এর পাঁচতলা থেকে নিচেই পড়েছে। যারা ভিডিও করছে এবং ওখানে যারা আন্দোলনকারী আছে তারা আনন্দ করতেছে। আমি আশ্চর্য হলাম, কিরে ভাই, মানুষ বহুতল বিল্ডিং এর ছাদ থেকে নিচে পড়ে মারা যাওয়ার মতো অবস্থা হচ্ছে, আর ছাত্রছাত্রীরা উল্লাস করতেছে, যে ভিডিও করতেছে সে উল্লাস করতেছে, সে গালাগালি করতেছে, মার মার মার, এভাবে গালাগালি করতেছে। এখন দেখি ওরে বাপরে বাপরে বাপ, আন্দোলনকারীরা ছাত্রলীগের যারা তাদের উপর হামলা করেছে তাদেরকে ধাওয়া করেছে। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনকারীরা ছাত্রলীগের এই মানে কি বলবো, এই হানাদার বাহিনী, এই হেলমেট বাহিনী, এই মানুষগুলোকে ধাওয়া করেছে। তারা প্রাণের ভয়ে ছাদের ছাদ থেকে বাথরুমের পাইপ বেয়ে নিচে নামতে গিয়ে বিল্ডিং এর ছাদ থেকে পড়ে গেছে নিচে। যখনই পড়ে গেছে তখন ওরা উল্লাস করতেছে মার, যারা ভিডিও করতেছে তারাও বলতেছে মার, তোদের তো মরারই দরকার। সত্য কথা বলতে কি, আমি যদি আমার অনুভূতি আপনাদের সাথে শেয়ার করি, একজন মানুষ পাঁচতলার উপর থেকে নিচে পড়ে যাচ্ছে, সে জীবন বাঁচানোর চেষ্টা করতেছে, পাইপ বেয়ে নিচে নামার চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা করতে গিয়ে যখন সে নিচে পড়ে যাচ্ছে, প্রথমে কিন্তু খুবই খারাপ লাগছে, কিন্তু যখনই আমি জানতে পারছি ওটা ছাত্রলীগ, তখন কিন্তু খারাপ লাগে নাই। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন, তারা কতটা ঘৃণ্য প্রাণীতে পরিণত হয়েছে যে আমার মতো মানুষ, আমি তো আইনের বাইরে কথা বলার চেষ্টা করি না, এখনো কিন্তু আইনের ভিতরে থেকেই কথা বলতেছি। আমার মতো মানুষ, একজন মানুষ জীবন বাঁচানোর জন্য, যেভাবেই হোক জীবন বাঁচানোর জন্য বাথরুমের পাইপ দিয়ে নিচে নামার চেষ্টা করতে গিয়ে সে পাঁচতলার থেকে পড়ে গেছে মাটিতে। প্রথমে খারাপ লেগেছে, কিন্তু যখনই জানতে পারছি না সেটা ছাত্রলীগ, তখন খারাপ লাগে নাই, বরং ভালো লাগছে। এবার বোঝার চেষ্টা করেন যে তারা কতটা ঘৃণ্য প্রাণীতে পরিণত হয়েছে। এই জন্য আমি বাবা বলতেছি যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোনো মানুষের বাচ্চা করতে পারে না, অমানুষ ছাড়া এই দল কোনো মানুষ করে না, সেটা প্রমাণ হয়েছে অলরেডি। আবার এই যে আর একজন মিডিয়ায় সবসময় কথা কয়, মিডিয়ায় সবসময় কথা কয়। আমি মিডিয়া কর্মীদেরকে বলতে চাই, ডিবি হারুনের দুর্নীতি নিয়ে কেন আপনারা অনুসন্ধান করতেছেন না? এটা আমার মাথায় আসে না। ডিবি হারুনের দুর্নীতি নিয়ে কেন আপনারা অনুসন্ধান করতেছেন না? সাত আটটা ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে, আর উনি চলে গেছে বিএনপির কার্যালয়ে অভিযান চালাইতে। এই বদমাইশগুলোকে, এই বদমাইশগুলো দেশটা শেষ করে ফেললো। দুনিয়ার চোর, বাটপার, খুনি, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, এই মানুষগুলো এই প্রশাসনের বড় বড় পদে বসে আছে।
উনি কোথায় গেছেন? বিএনপির অফিসে অভিযান চালাইতে গেছেন। ছাত্রলীগের যে বেয়াদবগুলো, ছাত্রলীগের যে অমানুষগুলো পিটিয়ে পিটিয়ে আমাদের কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে পিটিয়েছে যারা, এই অমানুষগুলোকে ধরার পরিবর্তে সে সে গেছে বিএনপির অফিসে অভিযান চালাইতে। কত বড় মানুষ চিন্তা করা যায়। ওর চাকরি শেষ হওয়ার সাথে সাথে আমি বাংলাদেশের জনগণকে বলবো, এই হারুন যাতে বেনজিরের মতো পালিয়ে যেতে না পারে, ওকে দেশ থেকে বের হতে দিবেন না। যা করেছে বাংলাদেশের জনগণের সাথে পাই টু পাই আপনারা হিসাব নেবেন। তো এই জন্য আবারও বলছি, আপনারা, আমি চাই শেখ হাসিনা যেন কোটা সংস্কার আন্দোলনকারীদের এই দাবি মেনে না নেয়, এটা আমি চাই। কেন চাই? দাবি মেনে নিলেই তো তারা ঘরে চলে যাবে। আমি চাই শেখ হাসিনা যেন এই দাবি মেনে না নেয়, আর দাবি না মেনে নিলে এই আন্দোলন আরো বেগবান হবে। আর যখন আন্দোলন বেগবান হবে আপনারা কেউ রাস্তা ছাড়বেন না। তবে হ্যাঁ, খালি হাতে না, খালি হাতে না, ছাত্রলীগের অমানুষগুলোকে সাইজ করার জন্যে, ছাত্রলীগের অমানুষগুলোকে প্রতিহত করার জন্যে, ডিবি হারুনদেরকে প্রতিহত করার জন্যে আপনাদেরকে রসদ সাথে রাখতে হবে। আমি আর কন্টিনিউ করতে পারতেছি না, এশার নামাজের টাইম হয়ে গেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশ এবং দেশের জনগণকে এই বিশ্বাসঘাতক খুনি মুজিবের নিকৃষ্ট সন্তান শেখ হাসিনার হাত থেকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।